এক হাজার আট এই সংখ্যাটা কতটি ভাজক রয়েছে? এক হাজার আট প্রথমে কত দিয়ে ভাগ করা যায় দেখেন তো, সর্বনিম্ন দুই দিয়ে ভাগ করা যায়। দুই দিয়ে যদি ভাগ করেন তাহলে পাঁচশো চার হয়। আচ্ছা, আবার দুই দিয়ে ভাগ করেন, দুই দিয়ে ভাগ করলে দুইশত আড়াইশো দুগুণ আপনার কত হয়? পাঁচশো, তাহলে দুইশত আপনার বান্ন হচ্ছে। আচ্ছা, এইখানে আবার দুই দিয়ে ভাগ করেন তাহলে কত হচ্ছে? একশত ছাব্বিশ, একশত পঁচিশ দুগুণ দুইশো পঞ্চাশ, সেই ক্ষেত্রে একশত ছাব্বিশ হচ্ছে। আবার দুই দিয়ে ভাগ করেন কত হয়? এখানে ছয় দুগুণ বারো, তেষট্টি। এবার দেখেন আবার দুই দিয়ে ভাগ করা যায় কিনা, যায় না, ঠিক আছে, যায় না, সমস্যা নাই। তিন দিয়ে ভাগ করেন, তিন একুশ তেষট্টি, আবার তিন দিয়ে ভাগ করেন তিন শত একুশ, আর ভাগ করা যাচ্ছে না। তাহলে এখানে দেখেন তো দুই কয়টা হয়েছে? এক দুই তিন চার, চারটা দুই হয়েছে, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। এবার তিন তিন, তিন গুণ তিন গুণ এখানে সাত, এই যে এতগুলো গুণ করে তো এক হাজার আট হয়েছিল। আপনি এই লাইনটা ইচ্ছে করলে লিখতেও পারেন, নাও লিখতে পারেন, সমস্যা নেই। এইগুলো আপনি ইচ্ছে করলে প্রশ্নের ভিতরে দেখাতেও পারেন, নাও দেখাতে পারেন। এটা হলো আপনার টেকনিক দ্রুত বের করার জন্য। এইগুলো ক্যালকুলেশন করার পরে এইবার আমরা মূল লাইনে চলে যাব। এখানে আমরা কি করব? সমান দিব দুই, কয়টা আছে? দুই আছে, এক দুই তিন চার, এখান থেকে গুনেও দেখতে পারেন এক দুই তিন চার, তাহলে দুইয়ের পাওয়ার হচ্ছে চার গুণ, এখানে তিন কয়টা আছে? দুইটা আছে, খেয়াল করে দেখেন তিন আছে কয়টা? দুইটা, তিনের পাওয়ার দুই গুণ, এখানে সাত কয়টা আছে? একটা আছে, সাতের কোনো কিছু পাওয়ার দেওয়া লাগছে না, একটা পাওয়ার মানে কি এক, ওটা তো দেওয়াই লাগতেছে না। এইবার খেয়াল করেন বেস যেটা আছে থাক, পাওয়ার যেটা আছে সেইটার সাথে এক যোগ করব, পাওয়ার যেটা আছে সেটার সাথে কি করব? এক যোগ করব, গুণ চিহ্ন। এখানে পাওয়ার যেটা আছে তার সাথে এক যোগ করব, গুণ চিহ্ন। এখানে পাওয়ার যেটা আছে, পাওয়ার কেউ নেই, তার মানে এক আছে, এই পাওয়ারের সাথে এক যোগ করব, ব্যাস। চারের এক যোগ করলে হয় পাঁচ গুণ, দুইয়ের এক যোগ করলে হয় তিন গুণ, একের এক যোগ করলে হয় দুই। যোগ, এবার এখানে ক্যালকুলেশন করেন, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ। অতএব এই এক হাজার আট সংখ্যাটির তিরিশটি ভাজক রয়েছে। অতএব নির্ণয় তিরিশটি ভাজক রয়েছে। ব্যাস, অ্যান্সার শেষ।